তোমার বাড়িতে কে আছে?
আমার একটা বড় ভাই।
দেখো,
ভিতরে থাকুন, বাসায় অভিযোগ আছে আমার কাছে। আপনারা কেউ আছেন না? কেউ আছেন না? আপনার নাম? নাম বলেন আপা, আপনার নাম বলেন।
ফোন এভাবে ধরে আছেন কি জন্য? ফোন ধরে আছেন কি জন্য এভাবে?
আপনি বাসায় আছেন তো আপনি ফোন ধরে থাকবো না? ভাই আপনার নাম?
আমি আমার বাসায় আছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আহমেদ আলী সরকার,
বাসা?
বাসা কাটাখালী।
আপনার পিতা?
আপনি ফোন ধরে আছেন কি জন্য এভাবে?
কোনো সমস্যা
সমস্যা আছে, আপনার পিতার নাম কি ভাই?
কি বিষয় সমস্যা?
বলেন, কি সমস্যা?
বলবো তো সবাই, আর তো স্থানীয় এখানে জনগণ আছে, বলেন আপনার পিতার নাম কি?
ঠিক আছে বলছেন, বলবেন কি সমস্যা?
না না বলেন, আপনার নাম কি আপা?
আপনি ফোন ধরে আছেন কেন তাই বলেন।
ভিডিও করছে আপা, আপনার আবার ফোনে হাত দিচ্ছেন কেন আপনি?
আমি আমার বাসায় আছি, তা আপনি ফোন ধরে আছেন কেন কি জন্য এভাবে? তা আপনি আমার অনুমতি ছাড়া ভিডিও করবেন কেন?
এখানে বাড়ির মালিক আছে, আপনার অনুমতি লাগবে না তো। এখানে বাড়ির মালিক আছে, আর এখানে মহিলা আছে।
হ্যাঁ আছে।
আছে।
তুমি কে হও?
জি, আমি ওনার তেমন কি কেউই হইনি
উনার কে হও? এই যে কদিন এসছো তুমি বাসায়?
এখানে।
হ্যাঁ
3 দিন মতো হবে।
আপনি কি ভাই? আপনি কি বাসা মালিক?
হ্যাঁ হ্যাঁ
ভাই একটু বিস্তারিত বলেন তো, এই ছেলেটা কয়দিন ধরে আছে বাসায়?
তুমি কয়দিন এসছো এই বাসায়? 3 দিন।
হ্যাঁ, না রাতে বলতে গেলে দিনে আসছি 2 দিন, আর রাতে আজকে একদিন।
রাত্রে আসো? আর রাত্রে?
এই হচ্ছে আপনার রাতে তো ওইভাবে সেরকম আসি না। না রাতে আমার আসার এখানে কোনো কারণ নেই।
না না, রাত্রি 11টায় আসো এবং দুটো 2:30টার দিকে যাও।
কেন আসছে এটা তো আপনার জানা উচিত, তাই না?
না আঙ্কেল, আপনার মনে কোথাও ভুল হচ্ছে।
কেন আসছে এটা তো জানা উচিত। স্বামী নাই এটা ঠিক আছে।
আমার জানা উচিত?
না
আমার জানা উচিত?
না তুমি আমি চিল্লাচিল্লি করো না অযথা।
হ্যাঁ
ঘটনা যে
না না, আমার জানা উচিত। আপনার বাড়িতে রাত্রে 11টায় মানুষ আসবে, বাইরের মানুষ আসবে।
আপনি আপনি আপনার কথা আমি বলি, আপনার যেটা লিগেল কথা বলি।
হ্যাঁ বলেন, সমস্যা
আপনি হলে এখানে কি মনে করবেন? আমি যদি এই ঘরে আসি, আপনি যদি কি মনে করবেন? এটা শুনুন তো,
স্বাভাবিক এরকম, মানে আপনারা
এটা কে হয় আপনার?
তাহলে আপনি আসলেন কি মনে করবেন?
ভাই দাঁড়ান,
অধিকারে তাই বলেন আগে।
কেন আসছে এটা তো আপনার জানা উচিত, জানা উচিত না?
আপনার এখানে না, এখানে
আমি কি বলেছি বুঝতে এসে
এটা এটা
কেন আসছে সেটা বলো, তুমি বলো তো।
আমি আসলে উনি কি মনে করবেন?
এ ভাই, এই কথা হিসাব করে বলেন।
আর এলাকায় যদি আমি যাই,
হ্যাঁ আপনি বলছি না, ভালো করে কথা বলেন।
না আমি তো খারাপ করে কথা বলি, ও আমার কেউ হয় না তো।
ওটা কে হয় আপনার?
আপনি কেউ
আপনি কেন তাহলে বাসায় আছেন?
তো আমি ওয়াইফাই নিয়েছি, তাহলে আমার সমস্যা
আপনি ওয়াইফাই, আপনি ওয়াইফাই মাসে আমার ভাই দাঁড়ান, আপনার কথা বললেন না।
ওয়াইফাই নিয়ে কখন আগে আসছে? হ্যাঁ,
ওয়াইফাই তো আমার বাসাতে আছে, আরো এলাকার মানুষের বাসায় আছে, আছে না ওয়াইফাই?
না তা তো অবশ্যই স্বাভাবিক।
এ ভাই, আপনি ওয়াইফাই যখন সাতটা এসেছেন ঘরে দরজা লাগানো কেন?
ঘরে দরজা লাগানো, ওটা এক্সট্রা আলাদা মানুষ থাকে তো ওটা দেখলে
দরজা লাগানোর কথা আপনাকে শুনেন, নিচে স্থানীয় ছেলে পেলে আছে, হ্যাঁ, আপনার এই মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক আছে, এর জন্য আপনি বাসায় যাওয়া আসা করেন,
না ভাই, এটা
শোনেন শোনেন, বাজে কোনো
তাহলে কেন
ভুল কথা ভাই।
কথাবার্তা বলবেন না, বাজে কথাবার্তা বলবেন না।
বাজে না? এখানে স্থানীয় এটা আমার কথা নেই, যেখানে আরো সবাই আছে, নিচে স্থানীয় জনগণ আছে,
কোন স্থানীয় জনগণ?
দেখেন যান, দেখেন যান, যান।
আমার কাছে প্রায় 10-15 দিন কমপ্লেন এসছে। আমি বলি
বাড়ির মালিকের অভিযোগ।
আমার কাছে কমপ্লেন এসছে।
নিচের লোক কমপ্লেন দিয়েছে, আমরা কি নাই, আমরা বাড়িতে
আপনি এখানে ভাই আমরা এসেছি, পুলিশ নিয়ে এসেছে, হ্যাঁ খালি হাতে আসেনি।
না ঠিক আছে, সমস্যা না, না ঠিক আছে, আপনার আমি সেরকম কিছু বলছি না ভাই।
সমস্যা নাই, আপনি ওনার আত্মীয় হন, আমার
না
আমি বলি, আমি যাই হোক, আপনারা যেটা ভাবছেন ওইটা এটা কোনো কিছু না।
কেন না, উনি বলছে আপনি ওয়াইফাই সাথে এসেছেন, উনি বলছে আপনি কাজী নয়।
আমি আল্লাহ দিলে আমি একটা ভালো জায়গায় চাকরি করি এবং
হ্যাঁ, আমার পরিচিত।
তাহলে আপনি কেন বললেন আপনি কাজী নয়? আপনার পূর্বে পরিচিত আপনি, তাহলে উনি আপনি উনি তো ডাইরেক্ট বলছে কেউ না, ওয়াইফাই সাথে সাহেব, আপনি বলছেন আপনি
উনি তো বলছে কেউ না, পরিচিত না।
শোনেন, আপনারা এটা সম্পূর্ণটা প্ল্যান করে এগুলো কিন্তু বাজে কাজ করছেন, বুঝছেন?
কাজী নয়, রহস্য কি? কে কে পেলেন কোন চাপা?
আপনারা আপনারা অযথা কিন্তু এগুলো কথা এটা বুঝছে না যে 10-15 দিন আসা।
আপনি আমার কোনোদিন দেখেছেন? আপনি আমার কোনোদিন দেখেছেন? আমার বাসায় গেলেন, আপনি আমার দেখেছেন কোনোদিন? আপা একটু সামনে আসেন তো।
না না, ক্যামেরা নিয়ে দিবি না।
না না, একটু খালি ক্যামেরা আপনি দিকে নিবো না, আমি ক্যামেরা নিবো না।